যেহেতু বলেছে বাংলাদেশ নিয়ে যেতে হবে, তো বাংলাদেশ নিয়ে যেতে হবে। কীভাবে যে বাংলাদেশ ওকে নিয়ে যাব দেখি, আমাদের পাশের পাড়াতে নিয়ে যাবো, ওটাই বাংলাদেশ হয়ে যাবে আমাদের। তো যাই হোক, এই যে চারিদিকে এখন এই যে পাতা ঝরে ঝরে পড়ছে, ওয়েদার হচ্ছে এরকম। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত আগে ছেলেকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিই। এই যে ওর স্নান কমপ্লিট হলো, দেখো কি হারে বদমাশিটাই না করছে, উফ ভগবান, কি কি রে। এই যে ছুটি মানে এর মানে হনুমান, ও হয়ে গেল হনুমান, লেজ কাটা হনুমান। মুখের মধ্যে লাগবে বলছি তো, রেখে দাও এটা, তুলের মধ্যে রেখে দাও, কালকে ধুয়ে দেবো ওটা। আজকের কাপড় চোপড় ধোয়া শেষ, আজকে আর ধোবো না কিছু, যা আছে কালকে ধোবো। রেখে দাও, কোথায় রাখি রেখে দাও। এই যে ধুলোবালি লাগবে কিন্তু, তখন কিন্তু ইনফেকশন হয়ে যাবে বলে দিলাম আমি। ওখানে রেখে দাও, যেখানে রাখতে হয় রেখে দাও। খালি দুষ্টুমি। হ্যাঁ, এ আর রহমানের গান, বন্দে মাতরম বন্দে মাতরম, প্রথম থেকে। ना झुकाए मैं दुनिया घुमाऊं, तकदीर तेरे जैसा कोई नहीं, ए गया जहाँ भी बस तेरी याद थी, ओ मेरे साथ क्यों मुझको तड़पा भी रुलाती, सबसे प्यारी तेरी सूरत, प्यार है बस तेरा प्यार ही, माँ तुझे सलाम, माँ तुझे सलाम, मम्मा तुझे सलाम, वंदे मातरम वंदे मातरम। ওরে বাবা, বন্দে মাতরম বন্দে মাতরম। বাপরে বাপ, আমাদের গানও হয়ে গেল, তাই না? এ আর রহমান। তো এখন এই যে আমাদের মাছ নেওয়া হচ্ছে, তো ইলিশ মাছ নেওয়া হচ্ছে, দুটো ইলিশ, কারণ ইলিশ মাছ অনেকদিন থেকে খাওয়া হয় না। তো দেখা যাক মাছটা কেমন টেস্ট হয়। তো আমার তো আজকে খিচুড়ি বানানোর কথা ছিল, ঝুনা খিচুড়ি। তো দেখি এখন তো ইলিশ যেহেতু নেওয়া হলো, তো সেহেতু দেখা যাক ইলিশ মাছের ভাপা বা কিছু একটা তাহলে করা হবে, কারণ ইলিশ মাছ ভাজা খাবো না, ইলিশ মাছের ভাজাটা খাওয়া যাবে না, কারণ আমাদের এখানে ইলিশ মাছের দাম অনেক বেশি, গায়ে লাগে, তা থেকে আমার ভাপা অনেক বেটার। চলো আসো আসো, চলো বাবা চলো আসো। তো ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি এখন একটুখানি কফি খাই, আর এদিকে বিস্কিট নিলাম, আর একটু পেপার পড়বো।
তো আমাদের অনেক কাজকর্ম হলো, তো এখন হচ্ছে রান্না করতে হবে। ইলিশ মাছের সরষা ভাপা করব এখন। আর এই যে ও ঠাকুরদাকে একবারে হয়রান করে রেখে দিয়ে আসছে। হায় রে বাংলাদেশ, বাংলাদেশে কি আছে? টুকটুকি আছে। তো বাংলাদেশে আমরা কি করে যাব? আমাদের কাছে পাসপোর্ট নাই, ভিসা নাই, কিছুই নাই।
বললো পাসপোর্ট ভিসা বাড়িতে আছে বললো।
হ্যাঁ, বাড়িতে আছে, ওই আধার কার্ডটাই ভাবছে মনে হয় না, আধার কার্ড দিয়ে চলে যাব, তাই না?
হ্যাঁ, বললো পাসপোর্ট, আমার পাসপোর্ট ভিসা নাই, বলো আছে বাড়িতে আছে,
আরও কিছু দুষ্টুলিপনা খালি।
টিকিট কাটতে যাবে এখন, টিকিট কাটতে যাবে।
যাই হোক, আমি এখন এই যে রান্নাটা বসাই, ইলিশটা করি। তো এই যে ইলিশ মাছ, ছোট সাইজের ইলিশ মাছ, এটা এখন ভাপা করব। তো এটা ধুয়ে রাখা হয়েছে। তো এদিকে এই যে একটুখানি সরষা বেটে নিচ্ছি, তারপরে এই যে পোস্ত আছে, পোস্ত বেটে নেব। আমি পোস্তটাই বেশি দেবো, কারণ সরষা আমার বেশি সহ্য হয় না, আমার পেটে ব্যথা করে, তো যার জন্য সরষার পরিমাণটা একটু তুলনামূলক কম। তো চলো এটা ভালো করে বেটে নিই। তো এখন এই যে মাছটাকে রেডি করব, একবারে মাখবো, মেখে একবারে বসাবো। তো এখানে এই যে সরষা আর পোস্ত একবারে একবারে এখানে বেটে নিয়েছি। এই যে হলুদ, সর্ষের তেল সব কিছু দিয়ে চলো এখন এটা ভালো করে মেখে নেই। তো এখন এখানে এই যে সর্ষের তেল সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি, হলুদ, সর্ষের তেল, লবণ, পোস্ত, সর্ষা। তো এটাকে ভালো করে এখন মাছের সঙ্গে ভালো করে মেখে নেই। তো আমার এই যে ভালো করে এটাকে মেখে নেওয়া হয়ে গেছে। তো এখানে সামান্য পরিমাণে এখন একটু জল দিয়ে আমি এটাকে ভাপে বসিয়ে দেব। তো এই যে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, এবার এটাকে ঢেকে হালকা আঁচে হতে দেব। তো চলছে রান্না। তো আমি এখন এটাকে একটুখানি নাড়ানাড়ি করে নেব, তারপরে আবার ঢেকে দেব। সো ফাইনালি এই যে ইলিশ মাছের ভাপা আমার রেডি হয়ে গেল। তো এবার সবাই গরম গরম খাওয়া দাওয়া করতে বসবো, দেখি কেমন হলো। তো আমি ইলিশ মাছের ভাপা আজকে ফার্স্ট টাইম রান্না করলাম, মানে এর আগে মনে হয় অনেকদিন আগে একবার করেছিলাম, মনে নেই আমার ঠিক, বাট আজকে মানে একদম সজ্ঞানে আজকে ফার্স্ট টাইম রান্না করলাম। তো মা এরকম করে রান্না করতো মানে হচ্ছে মা এরকম করে রান্না করে, তো মার কাছেই শুনে করা। তো যাই হোক, চলো এবার সবাই খেয়ে দিয়ে দেখুক ঠিকঠাক হলো কিনা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে 7টা। তো আমি এখন একটুখানি বেরোবো, একটু ফুচকা খেতে, আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, তো যার জন্য বেরোবো। রোজ দিনই ভাবি একটু বেরোবো, কিন্তু বের তো আর হতে পারি না, বাট আজকে ভালোই লাগছে না।
তো যার জন্য একটুখানি বেরোচ্ছি। তো চলো যাই, আর একটু ফুচকাও খেয়ে আসি, আর একটু ঘুরেও আসি আর কি। ওই না হলে একই মানে লাইফস্টাইল, ওই চিরাচরিত, মাঝে মাঝে একটু বৈচিত্র্য হয় এই আর কি, আদারওয়াইজ রোজ দিন একই রকমই থাকে। তো চলো যাই। তো এই যে ছেলেকে এখন বিছানায় ঢুকিয়ে দিলাম, ওকে ঘুম পাড়াবো।
তাহলে
তো ওই যে এখন বই নিয়ে বসেছে।
এটা যে বডিয়ান
হ্যাঁ হয়ে গেছে। তো পেট অ্যানিমালসের নামটা বলো।
বড় বুকটা দাও, বড়
কোন বড় বুকস? আরে বাপরে, দাও। তো এই বুকসগুলো এখন আমি রেখে দেই।
ওটা রাখো, ওটা আরেকটা
বড় বুকসটা এখন পড়ার দরকার নেই তো,
পড়ার দরকার আছে তো।
এখনই পড়ার দরকার আছে। আচ্ছা ঠিক আছে, এই যে এটা 2 in 1, this one, okay.
হ্যাঁ, 2 1
তাড়াতাড়ি পড়ে নাও, তারপরে কিন্তু, তারপরে 2 in 1, okay Yes.
1 2 1 2 1। এটা কোন বইটা?
তো ফুচকা টুচকা তো খেয়ে এসেছিলাম, তারপরে এই যে ছেলেকে বিছানায় মানে উঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছি যে তাড়াতাড়ি শুয়ে পড়বো, খুবই ক্লান্ত লাগছিল।
ওকে দেখাও।
তো তারপরে তো এই যে বসলো একটু পড়াশোনা নিয়ে, পড়াশোনা একটুখানি করলো, করে টোরে এই যে ফাইনালি ব্ল্যাঙ্কেটের ভিতরে ও ঢুকেছে। কিন্তু দুষ্টুলিপনা তো এখনও শেষ হচ্ছে না, এখনও দুষ্টুলিপনা চলছে। যাই হোক, আজকে আমার প্রচুর পরিমাণে ফুচকা খেতে ইচ্ছা করছিল, মানে অনেকদিন থেকেই করছে, কিন্তু আর না বেরোতে মানে ইচ্ছা করে ঠিকই, কিন্তু তারপরে না রেডি হয়ে যে আমি বেরোবো ওটাই আর ইচ্ছা করে না।
দাদা আগে দেখাও,
তো আজকে বললাম যে না থাক, আজকে যাবো একটুখানি দেখেই আসি, মানে ঘুরেও আসি একটু খেয়েও আসি। আর এই যে দেখো কি এগুলা, কি এগুলা কি? আচ্ছা গুড নাইট বলে দাও সবাইকে।
দেখাচ্ছি পাচ্ছি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো,
Good night. Marvel. Good night.
বলো সি।
See you. Good night, video. Bye.